জীবন অঙ্কটাকে মেলাতে গিয়ে জানি না কি পেয়েছি, যদি পেয়ে থাকি সেটা হলো তোমাদের অফুরন্ত ভালোবাসা। এই ভালোবাসার টানে বারবার ছুটে যাই ভিডিও করতে, যাতে করে তোমরা দীঘাতে এসে একটা খুবই কম বাজেটের ভিতরে একটা ভালো সুইমিং পুল হোটেলে থাকতে পারো। আজকে ভিডিওটা একেবারে ওই রকম, যেখানে তোমরা দাঁড়িয়ে পুরো দীঘাটাকে দেখতে পাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
আশা করছি খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে একটা ব্র্যান্ড নিউ হোটেলের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে Hotel Nandini international, যেটা হচ্ছে জাহাজবাড়ি বিল্ডিং। তোমরা সবাই জানো নিউ দীঘাতে অবস্থিত, খুবই একটা ভালো প্লেস জাহাজবাড়ি, এবং সমুদ্র এখান থেকে খুবই কাছে, মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে লাগবে।
তিনশো দু নম্বর যে রুমটা আছে হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালের, ওটা দেখবো এবং ওটা দেখে আমি রুমগুলো অবশ্যই তোমার দেখাবো এবং এর যে প্রাইসটা কত আছে ওটাও জানাবো। তার আগে চলো এর যে বেডটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর একটা ডেকোরেশনের সঙ্গে করা আছে, খুবই সিম্পল বাট খুবই সুন্দর। সিম্পলের মধ্যে যদি সুন্দরতা প্রকাশ পায় সেটা একমাত্র বাঙালিরাই পারে করতে। অন্য কোথাও গেলে হয়তো তোমরা সিম্পলের সঙ্গে সুন্দরতা পাবে না, একমাত্র দীঘায় এলেই পাবে। এই যে দেখে নাও, এটা হচ্ছে এর বেড এবং এখানে একটা আছে টি টেবিল এবং এখানে টোটালি সবকিছু দেখতে পাচ্ছ আছে। এখানে একটা সোফা রাখা আছে, খুবই সুন্দর বালিশগুলো দেখো, খুবই সুন্দর বালিশগুলো। অবশ্যই তোমরা জানাও যে তোমাদেরকে বালিশ দেখার পরে অবশ্যই জানাবে যে তোমার একটা দেখো এলইডি টিভি, অনেকটা বড় সাইজের এলইডি টিভি আছে, একটা আয়না দেখতে পাচ্ছ এবং এখানে একটা কাবার্ড আছে, খুবই একটা বড় সাইজের কাবার্ড, যার মধ্যে তোমরা তোমাদের যাবতীয় সরঞ্জাম তোমরা রাখতে পারবে। এবং এর যে বাথরুমটা আছে ওটা চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো কতটা ক্লিন, বুঝতে পারছো? বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ক্লিন। একটা ক্লিন বাথরুম পেয়ে যাচ্ছ এবং গিজারের ব্যবস্থা দেখতে পাচ্ছ এবং ইংলিশ টয়লেট আছে, সবকিছুই আছে। এবং এর যে ব্যালকনিটা আছে ওটা দেখাবো, এবং ব্যালকনিটা দেখার আগে ওর যে রুমের ভাড়াটা আছে ওটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিই। এই রুমটার ভাড়া পড়বে গিয়ে হচ্ছে পঁচিশশো টাকা ভাড়া পড়বে এবং সিজন ওয়াইজ একটু একটু আপ ডাউন হতেই থাকে, তোমরা সবাই জানো দীঘাতে কোনো সময় একই ভাড়া চলে না। এবং এখান থেকে যদি একটা সুন্দর ব্যালকনির ভিউ বলি, তোমরা লিফট পাচ্ছ, ওয়াইফাই ফ্রি পাচ্ছ, সাথে সুইমিং পুল পাচ্ছ, তারপরে আরো swimming pool room service free পাচ্ছ। মানে বুঝতে পারছো কত কিছু তোমরা এই রুমটার মধ্যে ফ্রি পাচ্ছ, অনেকগুলো জিনিস তোমরা এই রুমটার মধ্যে ফ্রি পেয়ে যাচ্ছ। এবং আছে পেন্টিংটা তোমাদেরকে অবশ্যই তোমরা জানাবে, আমাকে তো খুবই একটা সুন্দর লেগেছে পেন্টিংটা এবং এর যে ডেকোরেশন গুলো তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়েছিলাম যে খুবই সুন্দর। আবারও নেক্সট আমরা রুমটা দেখবো তিনশো সাত নম্বর রুম। বেডটা দেখো কতটা বড় সাইজের বেড, এতে আরামসে তোমরা তিন থেকে চারজন আরামসে থাকতে পারবে। খুবই একটা বড় বেড, বলতে গিয়ে একটা ফাটাফাটি রুম। দেখো অসাধারণ ডেকোরেশন, অসাধারণ রুম, অসাধারণ ভিউ। তোমরা নিজেরা বলো তোমাদেরকে এই ডেকোরেশনটা কেমন লাগছে, খুবই একটা সুন্দর ডেকোরেশন। এই দেখো এখানে একটা ডবল বেড তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এটা ডবল এবং এটা সিঙ্গেল, তাই তো? এখানে মানে ফ্যামিলিও থাকতে পারবে, যদি বাচ্চা কাচ্চা আসে ওরা ওখানে খুবই একটা সেফটি ফিল করবে এবং খুব ভালোভাবে থাকতে পারবে। ল্যান্ডলাইন ফোন আছে এবং এখানেও সেম ফ্যাসিলিটি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। একটা বড় মাপে তোমরা এখানে কাঁচের আয়না পেয়ে যাচ্ছ, এখানে একটা এলইডি টিভি পাচ্ছ এবং পিঙ্ক কালার দেখিয়েছিলাম। এরপরে দেখো এটা হচ্ছে গ্রিন কালারের, সবে তোমরা আলাদা আলাদা পাবে। এখানে দেখো একটা সুন্দর এই যে বালিশের কালারটা এবং কাজটা দেখো কতটা সুন্দর, দেখিয়ে নি। এই যে দেখো বাথরুম গুলো তোমরা অবশ্যই দেখো কতটা সুন্দর একটা তোমরা এখানে বাথরুম পাচ্ছ। এবং দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা বাথটাব পেয়ে যাবে, খুবই একটা বড় সাইজের বাথটাব পাচ্ছ, যেখানে তোমরা আরামসে তোমাদের স্নানটা সারতে পারবে। খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম পেয়ে যাচ্ছ। এবং আশা রাখছি তোমাদেরকে এই তিনশো সাত নম্বরের পরে যে রুমটা দিলাম ওর ভাড়া ছিল পঁয়ত্রিশশো টাকা। এরপরে আমরা নেক্সট রুমটা দেখছি তিনশো ন নম্বর রুম, এটাও তোমরা পেয়ে যাবে একটা আরে এটা সুন্দর ডেকোরেশনের সঙ্গে তোমরা পাচ্ছ। তোমরা নিজে দেখো সিম্পল এবং সুন্দর একটা ডেকোরেশনের সঙ্গে তোমরা এই রুমটাও পাচ্ছ। খুবই একটা ভালো রুম, ভালো হোটেল, ভালো রুম। এবং এখানে দেখো একটা সোফা দেখতে পাচ্ছ, কতটা সুন্দর একটা সোফা দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো একটা, এখানেও দেখো জাগগুলো দেখতে পাচ্ছ, সবই আলাদা আলাদা কালারের তোমরা জাগ পাচ্ছ। এবং এর সাথে যে ফ্যাসিলিটি গুলো আছে ওগুলো দেখিয়ে নিই। এখানে একটা এলইডি টিভি আছে, এখানে একটা এসি আছে, সব রকম ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবল আছে। এবং এটার ভাড়া পড়বে গিয়ে পঁচিশশো টাকা ভাড়া পড়বে। খুবই খুবই একটা ভালো হোটেল। এবং এর যে ব্যালকনিটা আছে ওটা দেখে নিই, তোমরা অবশ্যই নামটা মনে রাখবে, ইন্টারন্যাশনাল নন্দিনী ইন্টারন্যাশনাল, নিউ দীঘার একেবারে কাছে এবং নিউ দীঘা জাহাজ বাড়ির একেবারে কাছে। এটা হচ্ছে এর ব্যালকনি আছে এবং এখানে ব্যালকনিতে দুটো চেয়ার রাখাই আছে। এর যে এই যে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা একটা বাথরুম পেয়ে যাচ্ছ, খুবই ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে তোমরা এখানে একটা বাথরুম পাচ্ছ। এখানে একটা গিজারের ব্যবস্থা অবশ্যই আছে, তোমরা দেখতে পাচ্ছ খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্নের সঙ্গে একটা বাথরুম পাচ্ছ। আশা রাখছি তোমাদেরকে এই রুমটা খুবই ভালো লাগলো। এখন আমরা যাব হচ্ছে সুইমিং পুল এরিয়ায়, যেখানে সুইমিং পুল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এই যে দেখো সুইমিং পুল টাইম হচ্ছে ওপেন দশটা থেকে দুটো, আফটারনুন একটা হচ্ছে থ্রি। যদি তোমরা পেতে যাও সুইমিং পুল সাথে একটা হোটেল, খুবই একটা ভালো হোটেল এবং লাক্সারি হোটেল, যেখানে তোমরা সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাচ্ছ। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর সুইমিং পুলটা এবং তোমরা এখানে ফুল এনজয় করতে পারবে, এতটা এনজয় করতে পারবে তোমরা যেটা কল্পনার বাইরে। এবং দেখো এখানে দেখতেই পাচ্ছ দাদা খুবই একটা এনজয় করছে এবং খুবই একটা ভালো হোটেল। আশা রাখবো যে আজকে ভিডিওটা তোমাদেরকে খুবই একটা হেল্পফুল ভিডিও লাগছে এবং সুইমিং পুল সাথে। দাদা কেমন লাগছে তোমাকে? দারুণ না? হোটেলের এমনি সবকিছু ভালো তো?
এখন আছি হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালে কনফারেন্স রুমে এবং এতটা সুন্দরভাবে ডেকোরেট করা আছে, তোমরা দেখেই অবশ্যই বুঝতে পারছো খুবই সুন্দর এবং জাস্ট একটা অসাধারণ তোমরা এখান থেকে ভিউ পাচ্ছ। এবং এই কনফারেন্স রুম থেকেও তোমরা বাইরের একটা লোকেশনের ভিউ পাবে, যেটা তোমরা হয়তো ভাববে যে এটা এতটা সুন্দর ভিউ, মানে সবাই হয়তো কল্পনাতেও ভাবতে পারো না। এবং উপরের যে ডেকোরেশনগুলো তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর একটা ডেকোরেশন, খুবই সুন্দর। এবং পুরোটাই এসি রুম পাচ্ছ তোমরা, পাখা, এসি, সব রকম তোমরা এখানে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল তোমরা অবভিয়াসলি পাচ্ছ। খুবই একটা সুন্দর, দেখো খুবই একটা সুন্দর এবং সিম্পল ভাবে করা আছে, খুবই সুন্দর একটা অসাধারণ। হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালের যে রেস্টুরেন্ট এরিয়াটা আছে ওটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তোমরা এখানে রেস্টুরেন্ট এরিয়া পাবে এবং অনেকটাই বড়, এবং এখানে তোমরা মিনিমাম কতজন মিলে বসে খেতে পারবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন তোমরা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। দেখেই বুঝতে পারছো কতটা বড় এবং কতটা ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সামনে থেকে এবং পেছন থেকে সব দিক থেকে দেখানোর চেষ্টা করছি যাতে করে তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারো যে রেস্টুরেন্ট এরিয়াটা কেমন আছে এবং কতটা সুন্দরভাবে আছে। তো ফাইনাল তোমরা দেখে নাও, আমি এখন আছি হোটেল নন্দিনী ইন্টারন্যাশনালে এবং দাদার সঙ্গে কথা বলে পুরো ডিটেলসে তোমার সঙ্গে শেয়ার করবো। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনাদের হোটেলের নামটা যদি একটু অ্যাড্রেসটা ভালো করে বলে দেন তো।
Hotel Nandini International, New Digha,
আর অ্যাড্রেসটা একটু দাদা, নিউ দীঘা মানে জাহাজবাড়ির একেবারে সামনে উল্টো দিকে।
জাহাজ বাড়ির ঠিক উল্টো দিকে,
সমুদ্র থেকে ডিস্টেন্সটা কতক্ষণ আছে পায়ে হেঁটে?
টু হান্ড্রেড মিটার্স অনলি, দুশো মিটার,
দুশো মিটার মতন আছে তো, পাঁচ মিনিট মতন প্রায় পায়ে হেঁটে লাগবে নাকি? পাঁচ পাঁচ থেকে সাত মিনিট মতন প্রায় পায়ে।
পাঁচ থেকে সাত মিনিট। হ্যাঁ,
এবং রুম, টোটাল রুম কটা আছে?
টোটাল চল্লিশটা রুম আছে, যার মধ্যে আটটা আছে ফোর বেডরুম, আটচল্লিশটা, তার মধ্যে আটটা ফোর বেডরুম, চল্লিশটা হচ্ছে two bed three sharing, প্রত্যেকটাই এসি রুম।
হ্যাঁ, two bed আছে তো। আর এসি রুম আছে। আর ভাড়াগুলো কেমন আছে?
ভাড়া যেগুলো টু বেড যেগুলো আছে সেগুলোর ভাড়া আছে আঠেরোশো প্লাস জিএসটি দিয়ে দু হাজার ষোলো টাকা। আর যেগুলো ফোর বেডরুম আছে ছাব্বিশশো plus G S T, twelve percent G S T.
জি। আর বলছি এমনি আইডি প্রুফ হিসেবে কি কি লাগছে?
I D proof বা গভর্নমেন্ট আইডি প্রুফ বলতে যেগুলো বোঝায় Aadhaar card, voter card, driving licence, passport, এগুলোর মধ্যে যে কোনো একটা।
সিঙ্গেল সিঙ্গেল পার্সন কি অ্যালাউ আছে না?
না, সিঙ্গেল পার্সন দীঘাতে অ্যালাউ করা হয় না।
আচ্ছা, এমনি বন্ধু বান্ধব অ্যালাউ আছে না শুধু জাস্ট ফ্যামিলি?
অবশ্যই অবশ্যই, যে যে কেউ আসতে পারে।
বন্ধু বান্ধব অ্যালাউ, যে কেউ আসতে পারে তো। আর বলছি কোনো কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ আছে।
বাট মানে বয়সটা
আর ভ্যালিড ভ্যালিড আইডি প্রুফ দরকার এবং সে অ্যাডাল্ট হওয়া।
অ্যাডাল্ট হওয়া দরকার। অসংখ্য ধন্যবাদ দাদা। এবং আমি আমার সমস্ত দর্শককে জানাবো যে খুব একটা ভালো হোটেল, যদি তোমরা লাক্সারি হোটেল থাক পেতে চাও সুইমিং পুল সাথে। এবং দাদা কি কি আছে একটু যদি বলে দেন, লিফট আর কি কি
লিফট আছে, free wifi, free parking, inhouse multi cuisine restaurant, banquet hall, swimming pool, lift, সমস্ত ফেসিলিটিস আমাদের হোটেলে পাবে।
পাবেন। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।